বাংলাদেশ হচ্ছে সারা দুনিয়ায় সাম্প্রদায়িক সম্প্রীতির উত্তম মডেল হচ্ছে এই বাংলাদেশ।
Desh Chinta চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত।
বাংলাদেশ জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল মোহাম্মদ শাহজাহান বলেছেন, শ্রেষ্ঠ নেতৃত্বের শ্রেষ্ঠ মডেল হলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মানবজাতির ইতিহাসে তার মতো আদর্শবান, ন্যায়পরায়ণ ও কল্যাণমুখী নেতৃত্ব আর নেই। তার চরিত্রই সমগ্র বিশ্বের জন্য সর্বোত্তম পথ নির্দেশ। আঠারোই নভেম্বর মঙ্গলবার রাতে জহুর হকার্স মার্কেটের পূর্ব চত্বরে বত্রিশ নম্বর আন্দরকিল্লা ওয়ার্ডের উদ্যোগে আয়োজন সীরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিলে অনুষ্ঠিত হয়। কোতোয়ালি থানার বত্রিশ নম্বর আন্দরকিল্লা ওয়ার্ডের আমির মোহাম্মদ ওসমান গনির সভাপতিত্বে উক্ত মাহফিলে প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন বাংলাদেশ জামায়াতে ইসলামের কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য চট্টগ্রাম পনেরো সাতকানিয়া লোহাগাড়া আসনের সংসদ সদস্য পদপ্রার্থী আলহাজ শাহজাহান চৌধুরী। প্রধান অজিত হিসেবে তাফসির পেশ করেন শায়েখ মাওলানা মোহাম্মদ জামাল উদ্দিন। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় মজলিসে শুরার সদস্য চট্টগ্রাম মহানগরীর আমির মোহাম্মদ নজরুল ইসলাম, চট্টগ্রাম মহানগরীর সাংগঠনিক সম্পাদক ও চট্টগ্রাম নয় আসনের সংসদ সদস্য পদপ্রার্থী doctor A K M Fazlul Haque. বিশেষ অতিথি হিসেবে তাফসির পেশ করেন হাফেজ কারি তাওহিদুল ইসলাম, মাওলানা শহীদুল ইসলাম আল কাদেরী। এতে আরও বক্তব্য রাখেন কোতোয়ালি থানা আমির আমির হোসাইন, কোতোয়ালি থানা সেক্রেটারি মোস্তফা মোস্তাক আহমদ প্রমুখ।
বাংলাদেশ আমাদের গর্ব। এই বাংলাদেশকে আমরা জান দিয়ে, জীবন দিয়ে, প্রাণ দিয়ে আমরা ভালোবাসি। বাংলাদেশ দুনিয়ার দ্বিতীয় বৃহত্তম মুসলিম দেশ। বাংলাদেশ হচ্ছে সারা দুনিয়ায় সাম্প্রদায়িক সম্প্রীতির উত্তম মডেল হচ্ছে এই বাংলাদেশ। এখানে এটি বৃহত্তম মুসলিম দেশ হওয়ার পরেও এখানকার মুসলিম বিভিন্ন সম্প্রদায়ের ভাই বোনেরা শান্তির সাথে, নিরাপত্তার সাথে তাদের নাগরিক অধিকার তারা স্বাচ্ছন্দ্যপূর্ণ পরিবেশে ভোগ করছে। আমি বলবো, আমাদের পার্শ্ববর্তী ভারতেও হিন্দুরা তাদের ধর্মীয় অনুষ্ঠান যত আনন্দ উল্লাসের সাথে পালন করে না, দ্বিতীয় বৃহত্তম মুসলিম দেশ এই বাংলাদেশে আমাদের হিন্দু ভাই বোনেরা তার চেয়েও বেশি আবেগ, উচ্ছ্বাস, ধর্মীয় উন্মাদনা নিয়ে তারা তাদের এখানে পূজা থেকে শুরু করে তাদের ধর্মীয় অনুষ্ঠান পালন করে থাকেন, ঠিক কিনা বলেন?
আমরা ছত্রিশ থেকে বিয়াল্লিশ টাকার মধ্যে চিনি খেতে পেরেছি। তাহলে যদি সৎ নেতৃত্ব আসে, আল্লাহকে ভয় করে, আল্লাহকে মেনে চলে, রসুলকে মেনে চলে এবং প্রতিটি কাজের জন্য আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে এটা যদি বিশ্বাস করে, তাহলে সেই নেতৃত্ব কখনো এক টাকারও দুর্নীতি করতে পারে না। এবং আমাদের লড়াই হচ্ছে দুর্নীতির বিরুদ্ধে, চাঁদাবাজির বিরুদ্ধে, দখলবাজির বিরুদ্ধে। আমরা কোনো দুর্নীতি, চাঁদাবাজ, দখলবাজ নেতৃত্ব বাংলাদেশে আর মেনে নেব না। কোন স্বৈরাচারী জুলুমের নেতৃত্ব আর মেনে নেব না। আমরা সেই রকম আল্লাহ ভীরু সৎ এবং যোগ্য নেতা চাই, যাদের কাছে সকল মানবতা নিরাপদ থাকবে, সকল রাষ্ট্রীয় সম্পদ হেফাজত।
দুনিয়াতে মানুষ পাঠানোর সময় আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের ডেকে বললেন, ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, যা আমি দুনিয়াতে আমার প্রতিনিধি পাঠাতে চাই। তো এই যখন মানুষ পাঠান, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুল নাহবিতু মিনহা জামিয়ান ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান ফামান তাবিয়া হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, যে তোমরা এখন থেকে দুনিয়াতে চলে যাও, তোমাদের প্রতি আমার পক্ষ থেকে জীবন বিধান নাজিল হতে থাকবে। যারা আমার বিধান অনুসারে জীবন চালাবে তাদের জন্য চিন্তা বা ভয়ের কোনো কারণ নাই। ওয়াল্লাযিনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা উলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন। আর যারা আমার বিধান অনুসারে জীবন ফয়সালা করবে না তারা জাহান্নামে যাবে এবং সেখানে তারা চিরদিন থাকবে।
তো সুতরাং দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে নবী রসুলের মাধ্যমে মানুষ কিভাবে চলবে জীবন বিধান পাঠিয়েছেন এবং মানব জাতির জন্য সর্বশেষ জীবন বিধান হচ্ছে আখেরি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে পাঠানো জীবন বিধান ইসলাম আল কোরআন।